ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আর আগামীকাল তেরোই অক্টোবর সোমবার দিন এই তিনটি সৌভাগ্যশালী রাশির জীবনে হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই বারোটি রাশির মধ্যে স্পেশাল তিনটি রাশিরই অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, কখনোই ভাববেন না যে রাশির নাম মিলে গেলেই আপনার জীবনে বিশাল অর্থপ্রাপ্তি ঘটে যাবে। কারণ কি জানেন? কারণ প্রত্যেকের জন্মছকে রাহু গ্রহের অবস্থান ভিন্ন ভিন্ন, প্রত্যেকেরই ভাগ্যভাব স্ট্রং নয়। আগে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখায় রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, এই বিষয়গুলো কিন্তু দেখার, জানার বা বোঝার প্রয়োজন রয়েছে। এছাড়াও আপনার ভাগ্যভাব কতটা স্ট্রং রয়েছে সেটাও দেখতে হবে, কারণ আমি এখান থেকে কারোরই জন্মছক দেখতে পাচ্ছি না। আমি যে কথাগুলো বলতে চলেছি সেটি টোটালটাই কিন্তু ইন জেনারেল। তাই সর্বোপরি নিজস্ব জন্মছকটি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিচার করিয়ে তারপর টিকিট কাটুন। শুধু অযথা চোখ বন্ধ করে টিকিট কেটে কেটে অর্থকে অপচয় প্লিজ করবেন না। আমি আপনাদেরকে বারবার অনুরোধ করছি। আমি এর জন্যই আপনাদেরকে অফার দিয়েছিলাম, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমি অফার দিয়েছিলাম। তবে আমি একটা কথা জোর গলায় বলতে পারি, ইউটিউবে অনেক চ্যানেল আপনারা দেখেন, আমি জানি অনেকেই আমাকে অকপটে স্বীকার করেছেন এবং অনেকে স্বীকার করেননি। স্বীকার করার পার্সেন্টেজ অনেক বেশি আর অস্বীকার করার পার্সেন্টেজ অনেকটাই কম, কিন্তু আলটিমেট দেখেন, কিন্তু বুক ঠুকে আমি বলতে পারবো যে আমি আপনাদেরকে যেভাবে অফার প্রোভাইড করি সেই রকম অফার কিন্তু কেউ দেবে না। কারণ আলটিমেট আমি সবসময় একটা জিনিসই ভাবি যে অন্যদের থেকে যদি আমি আলাদা নাই করতে পারলাম, সবাই যে নৌকোতে দৌড়চ্ছে সেই নৌকায় যদি আমিও চড়ে বসে যাই তাহলে আমার আর অন্যদের মধ্যে পার্থক্য কি থাকলো? অন্য চ্যানেলগুলোও যা, আমিও তা, ঠিক না? তো যে কারণে আমি আপনাদের কথা মাথায় রেখে নিজের কথা ভাবি না। প্রত্যেকে আমি নিজের কথা ভাবি, কিন্তু কোনো কোনো সময় কিন্তু আমি নিজের কথা ভাবি না, আপনাদের কথা ভাবি। কিন্তু অন্য অন্য যত চ্যানেল রয়েছে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন, কমেন্টস বক্স খোলা রয়েছে। আমি কথাগুলো কি অন্যায় বলছি, মিথ্যা কথা বলছি, একটু বলবেন যে অন্যান্য যে চ্যানেলগুলো রয়েছে তারা কি অফার দেয়?
তাদের প্রয়োজন পড়ে না, আপনি দেখান চাই না দেখান, যেটা ফিজ আছে প্রত্যেকেরই, আমারও একটা ফিজ আছে, তো ফিজ তাদের পেমেন্ট করতে হবে এবং তারপর দেখাতে হবে, কিছু যায় আসে না। তো অন্যদের থেকে আমি কিন্তু একদম ডিফারেন্ট। এটা আপনাদের মানে যারা জন্মছক বিচার করিয়েছেন অফারে, তারা অনেকেই কিন্তু বলেছেন যে আপনি একদম আলাদা, এবং আপনার ভিডিও আমি প্রতিনিয়তই দেখি, রাত্রে ঘুম হয় না আপনার ভিডিও না আসলে, এরকমও কথা বলেছে, শুনে ভাল লাগে, মন ভরে যায়। আর একটা জিনিস জেনে রাখবেন, আমি মানে স্পষ্ট বক্তা তো, আর কড়া ভাষায় কথা বলি তো, ওই কড়া ভাষায় কথা বলি বলেই অনেকের কাছে প্রিয়, আবার অনেকের কাছে অপ্রিয়। কিন্তু আমার স্বভাবটাই, নেচারটাই কিন্তু কড়া ভাষায় কথা বলা, কড়া ভাষাতেই আমি কথা বলি। একটা জিনিস জেনে রাখবেন, নিম পাতা তিতো হলেও নিম পাতা আমাদের শরীরের জন্য কার্যকরী, আর মিষ্টি রসগোল্লা মিষ্টি হলেও আমাদের ডায়াবেটিস, ব্লাড সুগার এগুলো বাড়িয়ে দেয়, খেতে তো ভালো লাগেই, ঠিক বললাম কি না? তা আমি হচ্ছি সেই নিম পাতা, যে আপনাদেরকে বকবেও, শাসনও করবে এবং ভালোও বাসবে। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা ভিডিও দেখছেন, প্রতিদিনই দেখেন, প্লিজ আপনারা নিজের জন্মছকটা একবার হলেও বিচার বিশ্লেষণ করে তারপর টিকিট কাটুন। কারণ আমি জ্ঞানত অবস্থায় চাই না আপনাদের কষ্টার্জিত অর্থ, পরিশ্রমের অর্থ নষ্ট হোক। জানি না আপনারা সবাই আমার কথা শুনবেন কিনা, সবাই শুনলে তো আজকে মানুষই হয়ে যেতেন, কিন্তু কিছু করার নেই। যারা বুদ্ধিমান, যারা বোঝে, তারা অবভিয়াসলি আমার কথা শুনছেন, অনেকেই শুনছেন, সবাই মানে শুনবেন আমি জানি, কিন্তু অনেকেই শুনছেন, এটাই ভালো লাগে। আর আমার বলার কাজ আমি বলি এবং আগামী দিনেও বলবো। তো যাই হোক, আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল তেরোই অক্টোবর যে সোমবার পড়ছে, তো সোমবার দিন সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কি তিথি থাকছে, নক্ষত্র কি থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং কখন শেষ হবে। আগামীকাল সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা বত্রিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা তেরো মিনিটে। আগামীকাল সপ্তমী তিথি থাকছে এবং তারপর অষ্টমী, কৃষ্ণপক্ষ থাকছে, পরিঘ যোগ থাকছে এবং শিব যোগ থাকছে, দুটো যোগই কিন্তু খুব ভালো। নক্ষত্র থাকছে আদ্রা এবং পুনর্বসু, বপকরণ থাকছে এবং কৌলভকরণ থাকছে। আর রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা একদম সকাল একদম সাতটার সময়, আর থাকবে সকাল আটটা সাতাশ মিনিট পর্যন্ত। সকাল সাতটা থেকে সকাল আটটা সাতাশ মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো, ভিডিওটি কমপ্লিটলি শুনুন। আসুন এবার আমি এক এক করে আগামীকাল তেরোই অক্টোবরের তিনটি রাশির নাম বলে দিই। বারোটি রাশির মধ্যে যে তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তো প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তেরোই অক্টোবর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। ইয়েস, আপনি যদি কর্কট রাশির জাতক ও জাতিকা হন এবং আপনার নিজস্ব ন্যাকাল চার্টে যদি রাহু গ্রহের অবস্থান শুভ থাকে, বর্তমান দশান্তর দশা সাপোর্ট করে, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে পাঁচ এবং দুই। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল নটা ছত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তেরোই অক্টোবর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল তেরোই অক্টোবর সোমবার দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে ছয় এবং নয়। তবে খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল, দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে এবং বর্তমান দশা অন্তর্দশা কতটা সাপোর্ট করছে, তারই উপর নির্ভর করবে প্রাপ্তি যোগ। এবার যে তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তেরোই অক্টোবর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল তেরোই অক্টোবর সোমবার আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে আট এবং চার। তবে খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল এবং দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে এবং বর্তমান দশা অন্তর্দশা আপনার সাপোর্ট করছে কিনা, এই বিষয়গুলো কিন্তু জানার বা বোঝার প্রয়োজন রয়েছে আপনাদের প্রত্যেকেরই। যাদের ক্ষেত্রে এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।